উড়িষ্যার ঐতিহাসিক কোনারক সূর্য মন্দিরে এক যুগান্তকারী উদ্যোগ শুরু হয়েছে। প্রায় একশো বাইশ বছর পর মন্দিরের গর্ভগৃহে জমে থাকা বালি সরানোর কাজ শুরু করা হয়েছে। ব্রিটিশ শাসনামলে উনিশশো তিন সালে কাঠামোগত ক্ষতির আশঙ্কায় গর্ভগৃহটি বন্ধ করে ভেতরটা সম্পূর্ণভাবে বালিতে ভরাট করে দেওয়া হয়েছিল। এই ঐতিহাসিক প্রক্রিয়ার প্রতিটি ধাপ ও এর পেছনের গল্প জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত চোখ রাখুন আমাদের প্রতিবেদনে। কোনারক সূর্য মন্দিরের জাগমোহনের ভিতরের বালি সরানোর কাজ চলছে ভারতীয় প্রত্নতাত্ত্বিক সর্বেক্ষণের তত্ত্বাবধানে। এই কাজে ASI এর সঙ্গে বিডিআর কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড এবং আইআইটি ম্যাড্রাসের বিশেষজ্ঞ প্রকৌশলী ও প্রত্নতত্ত্ববিদদের দল একসঙ্গে কাজ করছে। উনিশশো তিন সালে ব্রিটিশরা মন্দিরের কাঠামো রক্ষার জন্য বালি ভরে দিয়েছিল, যা পরে চাপ সৃষ্টি করে কাঠামোর ক্ষতি করছিল। তাই এখন থেকে বালি সরিয়ে মন্দিরের মূল কাঠামোর স্থিতিশীলতা ফিরিয়ে আনা হচ্ছে। এই প্রক্রিয়ায় টানেল তৈরির মাধ্যমে বালি বের করা হচ্ছে এবং যান্ত্রিক পদ্ধতিতে ধ্বংসাবশেষ সরানো হচ্ছে, যাতে মন্দিরের কোনো ক্ষতি না হয়। এইভাবে ASI ও তাদের বিশেষজ্ঞ দল মন্দিরের সংরক্ষণ নিশ্চিত করছে। কোনারক সূর্য মন্দির ভারতের ওড়িশা রাজ্যের পুরী জেলায় অবস্থিত এক অনন্য প্রাচীন হিন্দু স্থাপত্য নিদর্শন। তেরোশো শতকে নির্মিত এই মন্দির শুধু ধর্মীয় উপাসনালয় নয়, বরং ভারতীয় শিল্প, বিজ্ঞান ও দর্শনের এক অসাধারণ সংমিশ্রণ। এর স্থাপত্যগত মহিমা ও ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি বিশ্বজুড়ে বিশেষ খ্যাতি অর্জন করেছে। এই মন্দিরটি সূর্যদেবকে উৎসর্গ করে নির্মিত। হিন্দু ধর্মে সূর্যকে জীবন, শক্তি ও সময়ের প্রতীক হিসেবে গণ্য করা হয়। সেই ভাবনাকেই কেন্দ্র করে মন্দিরের নকশা ও প্রতীক পরিকল্পিত হয়েছে। সূর্যের আলো, গতি এবং মানুষের জীবনে তার প্রভাব সবকিছুই এই মন্দিরের গঠনে প্রতিফলিত। কোনারক সূর্য মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর বিশাল রথাকৃতির স্থাপত্য। পুরো মন্দিরটি সূর্যদেবের রথের আদলে নির্মিত, যেখানে রয়েছে চব্বিশটি বিশাল পাথরের চাকা এবং সাতটি পাথরের ঘোড়া। এই রথ সূর্যের আকাশপথে দৈনিক যাত্রাকে প্রতীকীভাবে উপস্থাপন করে। প্রতিটি চাকা এত নিখুঁতভাবে খোদাই করা যে সেগুলোর ছায়া দেখে দিনের সময় নির্ণয় করা যেত। এই বৈশিষ্ট্যের জন্য মন্দিরটিকে সূর্য ঘড়ি বা সানডায়াল বলা হয়। মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে অতুলনীয় খোদাই ও ভাস্কর্য শিল্প। দেবদেবী, নর্তকী, সঙ্গীতশিল্পী, পশু পাখি এবং তৎকালীন সমাজ জীবনের নানা দৃশ্য অত্যন্ত সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এই শিল্পশৈলী কলিঙ্গ স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ হিসাবে বিবেচিত এবং আজও গবেষক ও শিল্পীদের বিস্মিত করে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী ওড়িশার কোনারকে অবস্থিত সূর্য মন্দিরটি ইস্টার্ন গঙ্গ বংশের পরাক্রমশালী শাসক রাজা নরসিংহদেব প্রথমের উদ্যোগে নির্মিত হয়। এই মন্দির নির্মাণের মাধ্যমে তিনি একদিকে সূর্যদেবের উপাসনা করেছেন, অন্যদিকে নিজের রাজ্যের ক্ষমতা, সমৃদ্ধি ও ঐশ্বর্যের প্রকাশ ঘটিয়েছেন। একসময় সমুদ্রপথে যাতায়াতকারী ইউরোপীয় নাবিকদের কাছে মন্দিরটি ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত ছিল। মন্দিরের গাঢ় রং এবং সুবিশাল কাঠামো দূর সমুদ্র থেকেও দৃশ্যমান হওয়ায় এটি নাবিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিকচিহ্ন হিসেবে ব্যবহৃত হতো। এমনকি মন্দিরের স্থাপত্য সূর্য উপাসনার সঙ্গে গভীরভাবে যুক্ত। এভাবে নকশা করা হয়েছিল যাতে সূর্যের প্রথম কিরণ সরাসরি গর্ভগৃহের উপাস্য মূর্তির ওপর পড়ে। উনিশশো চুরাশি সালে কোনারক সূর্য মন্দির ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা লাভ করে। আজ এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং ভারতের প্রাচীন শিল্প, বিজ্ঞান ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য নিদর্শন।